নতুনদের উদ্দেশ্য করে আজকে আমার এই ভিডিওটি, আশা করি নতুনরা সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। নতুন অবস্থায় আমরা যেই ভুল কাজগুলো করে থাকি আজকে আমি সেই টপিক নিয়ে কথা বলবো। দেখবেন আমরা যখন নতুন একটা ফেসবুক পেজ খুলি তখন কিন্তু আমরা আমাদের পেজের লিঙ্কটা আমাদের আত্মীয় স্বজনদের সবাইকে শেয়ার করে থাকি। আমরা হয়তো মনে করি যে আমাদের আত্মীয় স্বজনদের মাঝে যদি আমরা আমাদের পেজের লিঙ্কটা শেয়ার করি তারা হয়তো আমাদের ভিডিওগুলো দেখবে, আমার পেজটাকে ফলো করবে। মূলত এই সব কারণেই কিন্তু আমরা আমাদের পেজের লিঙ্কটা আমাদের আত্মীয় স্বজনদের মাঝে শেয়ার করে থাকি। ভুলেও এই কাজগুলো কখনোই করবেন না। আপনি হয়তো ভাবতেই পারেন যে আপনার আত্মীয় স্বজন যদি আপনার পেজের লিঙ্কটা পায় তাহলে আপনাকে এসে সাপোর্ট করে যাবে, কিন্তু এই ধারণাটি একবারেই সম্পূর্ণ ভুল। বিশ্বাস না হলে আপনি আপনার আত্মীয় স্বজনদের কাছে আপনাদের পেজের লিঙ্কটা শেয়ার করে দেখবেন, তারা হয়তো বা আপনার ভিডিওতে একটা কি দুটা লাইক কমেন্ট করবে, কিন্তু একটা দুইটা লাইক কমেন্ট করার চাইতেও বেশি আপনার নামে গুজব ছড়াবে। আর আপনার আত্মীয় স্বজনদের বাড়ি যদি গ্রামের বাড়িতে হয়ে থাকে তাহলে তো আর কোনো কথাই নাই, আপনার নামে এমন এমন গুজব বের করবে যেটা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। তাই আমি আপনাদের একটা কথাই বলবো, কখনো নিজেদের আত্মীয় স্বজনদেরকে আপনাদের পেজের লিঙ্কটা শেয়ার করতে যাবেন না। আপনি কখনো কাউকে বলতেই যাবেন না যে আপনারও একটা ফেসবুক পেজ আছে। আপনি যখন আস্তে আস্তে রেগুলার একটা পেজ নিয়ে কাজ করবেন তখন দেখবেন অটোমেটিকলি আপনার যে কোনো একটা ভিডিও ফেসবুক নিজে থেকে ভাইরাল করে দিবে। আপনি শুধু quality full regular video upload করতে থাকবেন, ভাইরাল হওয়ার টেনশন আপনাকে করতে হবে না। আপনার ভিডিও ভাইরাল করার টেনশন ফেসবুকের নিজেরই আছে। আপনার ভিডিওটি যদি কোয়ালিটি ফুল হয় তাহলে দেখবেন কখনোই আপনার আত্মীয় স্বজনদের সাপোর্ট আপনার দরকারই হবে না। আপনার ভিডিওগুলো যদি মানুষের কাছে ভালো লাগে তাহলে ভাইরাল হওয়ার টেনশন আপনাকে করতে হবে না, ফেসবুক নিজে থেকেই আপনাকে ভাইরাল করে দিবে। আর একটা কথা বলে রাখতে চাই, আপনার পেজের লিঙ্ক যদি আপনি বারবার শেয়ার করতে যান তাহলে কিন্তু আপনার পেজেরও সমস্যা হতে পারে। আপনারা হয়তোবা আবার ভাবতে পারেন আজকে আমি এইসব বিষয় নিয়ে আলোচনা করতেছি কেন। আমিও যখন নতুন নতুন ফেসবুক পেজ ওপেন করেছিলাম তখন কিন্তু এই ভুলটা আমিও করেছিলাম। নিজের পেজের লিঙ্কটা নিজের আত্মীয় স্বজনদের মাঝে শেয়ার করেছিলাম। আমার কাছে মনে হয় এই ভুলটা আমি না, আমরা যারাই নতুন নতুন পেজ ওপেন করি তারা সবাই এই ভুলটা করে থাকি। তাই আমি নতুনদের উদ্দেশ্য করে একটা কথাই বলবো, কখনো নিজের পেজের লিঙ্কটা আত্মীয় স্বজনদের দিতে যাবেন না। অনেকে আবার ভাবতে পারেন এইটা আবার বলার মতো কি হলো, আসলে এইটা নিয়ে পরে অনেক বড় সমস্যায় পড়তে হয়, যে সমস্যার মুখে আমি পড়ে আছি। আমি আগে আমার পেজের লিঙ্কটা যাদের মাঝে শেয়ার করেছিলাম আমি সবাইকে এখন ব্লক করে রাখছি। তো যাই হোক, আর কখনো নিজেদের ভিডিওতে মিউজিক অ্যাড করবেন না। যদি মিউজিক অ্যাড করে নতুন অবস্থায় ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু পেজ থেকে কখনোই মনিটাইজেশন পাবেন না। সব সময় চেষ্টা করবেন নিজের ভয়েস দিয়ে ভিডিও আপলোড করার। আমরা কিন্তু নতুন অবস্থায় বুঝতে পারি না, তখন মিউজিক লাগিয়ে ভিডিও আপলোড করে দিই। এই ভুলটা কখনোই করতে যাবেন না। একটা পেজ নিয়ে আপনি যদি প্রতিদিন সেই পেজে রেগুলার কাজ করেন তাহলে আপনার ভিডিও একটা না একটা ভাইরাল হবেই ইনশাল্লাহ। আর আপনার ভিডিওটা যদি ভাইরাল হয় ফলোয়ার্সের চিন্তাও আপনাকে করতে হবে না, কোথা থেকে ফলোয়ার্স বেড়ে যাবে সেটা আপনি বুঝতেই পারবেন না। সব সময় একটা কথা মাথায় রাখবেন, একটু কোয়ালিটি ফুল ভিডিও আপলোড করার, এতে করে কিন্তু ভিডিওটা ভাইরাল হয়। প্রতিদিন অনেকগুলো ভিডিও আপলোড করার কোনো দরকার নেই, একটা ভিডিও আপলোড করবেন কিন্তু অনেক কোয়ালিটি ফুল ভিডিও আপলোড করবেন। আপনার একটা ভিডিও যদি ভাইরাল হয় দেখবেন অনেকগুলো ফলোয়ার্স আসে ওইখান থেকে। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।